Good morning জয়। এই যে চা, জলের বোতল কোথায় দিয়ে রেখেছি, আগে জল খাবে তারপরে চা খাবে। কাজ করি। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নতুন আরেকটা ভ্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর সবসময় যেন খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। আর আমরাও খুব ভালো আছি, দেখতেই পাচ্ছ। তো আজকে প্রোগ্রাম আছে বাড়ি যাওয়ার, বাড়ি যাওয়ার কথা আছে শ্বশুরবাড়ি, তো সেই জন্য তাড়াতাড়ি আমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে, করে তারপরে বেরোতে হবে। সোনু এখনও ওঠেনি, ও উঠলে পরে ওকে দেবো এখন ব্রেকফাস্ট। কোথাও যাওয়া মানে বুঝতেই পারছো, মানে এক গাদা গুছিয়ে তারপরে যাওয়া, আবার আসা মানে আবার এক গাদা গুছিয়ে তারপরে আসা, সব কিছু সামলে সব কিছু মানে যাওয়া যা ওই আসাও তা সেম, তো সেই জন্য একটু সময় লাগে। তাই ভাবলাম না বসা বসি নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে যে চাটা খেয়ে নিয়ে লেগে পড়ি। ফ্রেশ হয়ে যে আগে চাটা বানিয়ে নিলাম, চাটা আগে খেয়ে নিই, পরে বাকি কাজ। তো সাথে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আজকে ব্লগটা, কারণ আজকে অনেকদিন পর বাড়ি যাচ্ছি। আসলে ওর সুপারি বাগানটার চিন্তা ধরেছে, অনেকদিন থেকে দেখা হয় না, জানি না কীরকম হলো না হলো, তো সেটার একটু টেক কেয়ার করবে ও, আর তার মধ্যে বাবা মার সঙ্গে দেখা করবে। তো এই হলো ব্যাপার। তো চলো সাথে থাকো।
এখন কিন্তু গরমই পড়ে যাচ্ছে বলো তো, সেই জন্য এই মশারিটা থাকলে বেশি গরম লাগবে, একটু খুলে দিলে পরে হাওয়া বাতাস লাগবে, তাই এটা খুলে দিলাম। সোনু এখনও ওঠেনি, তাই বিছানাটা এখন ঠিক করতে পারলাম না। তো মশারিটা শুধু খুলে চলে আসলাম এদিকটায়। চাল একটু একটু করে ভরছিলাম এই যে বালতিটার মধ্যে, বস্তার মধ্যেই চালটা থাকলে অসুবিধা হয়, প্রত্যেক দিন একটু একটু করে খোলো একটু করে নাও, তো অসুবিধা হয়, মুখটা বারবার খুলতে হয়। তো এই বালতিটার মধ্যে রাখলে ঢাকনা আছে, ঢাকনা খোলো, ব্যাস চাল নাও, আবার ঢাকনাটা লাগিয়ে দাও, শেষ ঝামেলা। তো সেই জন্য এই বালতির মধ্যে পুরো এক বালতি ঢালছিলাম আর কি, একটু একটু করে গামলা দিয়ে। তো বলছে দাঁড়াও আমি ঢেলে দিই। তো ওই বস্তা শুদ্ধ ঢেলে দিল এক বালতি মতো, ভালোই হলো, সুবিধা হলো, টুকুর টুকুর করে আমাকে ভরতে হলো না। তো এক বালতি ভরে ওইদিকে রেখে দিলাম ভিতরে। আর তারপরে এখানে বসে পড়েছি সবজি কাটতে। তো বাঁধাকপির বাড়তি পাতাগুলো কবে থেকে ভাবি যে ছাঁকা বানাবো বানাবো, হচ্ছিল না, তো ভালো আজকে একটু বানিয়ে নিই। সোনু পাপা সেই কত মাস ধরে তো ছাঁকা খায় না, আজকে একটু খেতে পারবে এখন। আর আমার বাঁধাকপির পুরানো যে পুরানো যে পাতাগুলো তারও একটা ব্যবস্থা হবে। তো ভিতরেরটা রেখে দিলাম। আর আজকে যেহেতু চলে যাব, এই সবজি যেগুলো বাঁচবে ওগুলো নিয়ে যাব, আর বাড়তিটা ওই ছ্যাঁকা বানাচ্ছি আর কি। তো একটু মোটা মোটা করেই কাটি ছ্যাঁকার জন্য পাতাগুলো মোটা মোটা করে কেটে নিচ্ছি। একটা আলু দেবো আর একটা বেগুন আছে এটা দিয়ে দেবো। তো এই দিয়ে ছাঁকা হবে। আর করব হচ্ছে কচু, বন্য কচু আছে, ওগুলো কালকে রাত্রেবেলায় ছুলে রেখেছিলাম, তো অল্প কটা, যাই হোক ওটা একটা আলু মিক্স করে ওটা ইসে করবো আর কি, ডাল টাইপের মাছের ঝোল টাইপের করবো। মাছ দু কয়েক পিস আছে, দু তিন পিস, ওটা দিয়ে ঝোল করব। কিছু বাসন ছিল ওগুলো ধুতে হবে, ধুয়ে টুয়ে যে চায়ের বাসনপত্র ওগুলো সব ধুয়ে নিলাম, ধুয়ে টুয়ে এখন রান্নাটা বসিয়ে দেবো। সোনু ততক্ষণে উঠে পড়বে, এদিকে রান্না করতে করতে বিছানাপত্র সব গুছাবো, বাকি কাজ করব। রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে যেন মানে পুরো কাজ হয়ে গেছে এরকম মনে হয়। তো সেই জন্য আজকে রান্নাটাই আগে বসিয়ে দেবো, বাকি কাজ পরে করবো। এখন আস্তে আস্তে রান্নাটা বসিয়ে, আর কোথাও যাওয়া মানে বুঝতেই পারছো মানে তাড়া লাগিয়ে দেবে এখন সোনু পাপা, তো সেই জন্য ভাবলাম রান্নাটা আগে তাড়াতাড়ি কমপ্লিট করি।
এদিকে আয়, এদিকে।
ছিলাম এদিকে কীর্তনের দল এসছে, তো সোনু বলছে মা দেখো কে মানে কে কীর্তন হচ্ছে। তো আসলাম, বলছে দেখো দাদু। আমি বলি কোথায় দাদু, দাদু এখানে থোড়ি আসবে, আসলে পরে আমাদেরকে জানাবে না, বলবে না। তো বলছে পাপা বলছে। আমি বলি জানিস না তোর পাপা সবসময় এরকম এর কি করে, যে কাউকে দেখলে বলে দাদু দেখো।
সময় এখন দশটা বেজে চোদ্দো মিনিট। তো এখানটায় আমার ভাত হয়ে গেছে, আর এখানটায় যে ছাঁকাটা করছি, এবার জলের মধ্যে গরম জলটা যখন গরম হয়েছে তখন দিয়েছি কাঁচা লঙ্কা চেরা আর হচ্ছে রসুন থেতো দিয়ে দিয়ে যখন ফুটে উঠেছে জলটা তখন আমি সোডা দিয়ে দিয়েছি একটু পরিমাণ মতো। এই এতটুকু ছাঁকার জন্য এই যে এতটুকু সোডা দিয়েছি। তো দেওয়ার পর ফুলে উঠলো জলটা, তো তারপরে এই যে আলু, বেগুন, বাঁধাকপির বাড়তি পাতাগুলো এগুলো দিয়ে দিয়েছি। তারপরে একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকাটা তুলে এখন নাড়ছি। তো এটা কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে, বেশি সময় লাগে না এটা হতে, যেহেতু সোডা দেওয়া আছে তাড়াতাড়ি এটা হয়ে যায়। একটু ঝাল ঝাল, লবণটা ঠিকঠাক যেন হয় আর সোডাটাও যেন ঠিকঠাক হয়, তাহলে কিন্তু এটা খেতে দারুণ লাগে। আমাদের তো ভীষণ প্রিয়।
জানি না, অনেকে যারা খায় না তারা অনেকে হয়তো খেতে পারবে না, কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। আমাদের মধ্যে অনেকেই ছ্যাঁকা বলতে মানে বেশিরভাগই পাগল মানুষ, কিন্তু সোনু পাপা সেরকম পাগল না, কিন্তু খায়। এই যে পাতার যে ছ্যাঁকা বা প্যালকা টাইপগুলো হয় না, ওগুলো পছন্দ করে খায় আর কি, কিন্তু খুব যে পাগল তা নয়। তো যাই হোক, এখানে কচুটাও ভাপিয়ে নিয়েছি। আর বাব্বাটাকে এদিকে দিয়ে দিলাম হচ্ছে দুধ মুড়ি, ওরা দুধ মুড়ি খেতে থাক, ততক্ষণে রান্নাটা হয়ে যাবে। তো এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে ওটাকে ঠিকঠাক করে ভেজে এখানে দিয়ে দিলাম কচু আলুর যে ভাপিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে লবণ হলুদ দিয়ে এটা ভেজে নিলাম। ভাজার পর এখানে মশলাটা দিয়ে দিচ্ছি আদা, জিরা আর লঙ্কা বাটা। তো এই তিনটা পেস্ট আর কি এখানে দিয়ে দিয়ে ভালো করে এটাকে মানে কষিয়ে নিলাম। কষিয়ে টষিয়ে মশলাটা ভাজা হয়েই গেলে জল দিয়ে দেবো। জলটা গরম করে তারপরে দিচ্ছি, যেহেতু এটা একটা মুখে ধরার ব্যাপার থাকে সেজন্য ভালো করে ভাজলে আর গরম জল দিলে পরে মুখে আর ধরে না। তো গরম জল দিয়ে নেড়ে চেড়ে এটা গাঢ় টাইপের হয়ে গেছে। এখানে লাস্টে ধনে পাতা আর মাছগুলো ছেড়ে দিচ্ছি, ব্যাস তাহলে এটা ফুটে উঠলেই হয়ে যাবে কচু দিয়ে মাছের ঝোল, বন্য কচু দিয়ে। অনেক দিন পর খাবো, ভীষণ ভালো লাগে আমার। তো ব্যাস এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেল আমার, পাঁপড় ভাজা, মাছের ঝোল আর ছেঁকার তরকারি। রান্না বান্নার পর আমি এই যে রান্নাঘরটা পরিষ্কার করে ঘষে ঘষে মুছে নেব, কারণ যেহেতু চলে যাচ্ছি তো এরকম করে ছেড়ে গেলে পোকামাকড় উৎপাত করবে আরশোলা, সেজন্য ঘষে মেজে পরিষ্কার করে যাব। আর এই যে চুলাগুলো ওগুলো ভিজিয়ে রাখলাম, যেহেতু একটু চায়ের এসে টেসে পড়েছে, তো ওগুলো কিছুক্ষণ ভেজানো থাকলে ভালো করে ঘষা হবে।
এখানে একদম কমপ্লিট করে গুছিয়ে রেখে দিলাম।
এখন
ওই যে ওখানটায় ভাত আর এখানটায় সমস্ত সবজি ফবজি সব ঢাকা দিয়ে রাখলাম।
বলছি কি এখন খাবে তো ভাত বেড়ে দিয়ে স্নান করে আমি পুজো দেবো, আর যদি একটু পরে খাও তাহলে স্নান করে পুজো দিয়ে একবারে খাই। কী করবা? হুম,
কি
এগারোটা বারো মিনিট
ফটাফট পড়ো,
ভাত বাড়বো।
রেডি হও।
ও
এটা বিমানের কি বানিয়েছে দেখো,
নাম ধরের নাম কি?
এদিকে একটু এনো।
ক্যাট ম্যাপ ন্যাপ
হ্যাঁ, ক্যাট, ক্যাট ন্যাপ।
মানে কি?
হুম হুম
কি মানে কি মানে?
মানে একটা ক্যাট যেটা সবাইকে খায়, ওটা হচ্ছে পপি প্লে টাইমে চ্যাপ্টার থ্রি।
খাওয়া দাওয়া করে নিলাম আমি।
এখন আমি খাচ্ছি। তো আসলে ভিডিও ছাড়ার টাইম হয়ে গেছে, তাই রেডি করছিলাম, এখন ছেড়ে দেওয়া হবে। আর আজকে যে পাঁপড় ভাজা করেছিলাম, মাছের ঝোল, বন্য কচু দিয়ে, আর হচ্ছে ছ্যাঁকা।
পেন্সিল।
হুম, কচু মুখে ধরেছে আজকে।
না
এটাই ভয় পাচ্ছিলাম, কিন্তু ধরেনি। তো সোনুকে ডাকছি, ও এখনও আসছে না, ও ঘুম থেকে উঠেছে, বিছানাটা এখনও গুছানো হয়নি আমার। তো আমি খেলাম, খেয়ে দিয়ে আমি অর্ধেকটা খেয়ে ফটাফট আবার ওকেও খাইয়ে দিলাম সোনুকে, আমার থালাতে একটু একটু করে নিয়ে। তো দুজনে মিলে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষে এবারে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, বাসনগুলো ধুয়ে টুয়ে তারপর বিছানাটা গুছিয়ে নেবো। বিছানাটা গুছিয়ে নিয়ে আবার প্যাকিং করতে হবে। সোনুর আমার বুঝতেই পারছো, মানে যেহেতু বেশ কিছুদিনের জন্যই যাচ্ছি, তো কত কিছু লাগবে, এই ক্রিম, তেল, এটা সেটা, রাবার ব্যান্ড, ব্রাশ, কোলগেট, কত কিছু, মানে দুনিয়ার প্যাকিং করতে হয় কোথাও যাওয়া মানে। জামা কাপড়, জুতো, বাড়ি পরা জুতো, অনেক কিছু মনে করে করে নিতে হয়। জিনিসগুলো খুবই ছোট্ট ছোট্ট, কিন্তু মনে করে করে যে এই যে নেওয়া, সেটাই হচ্ছে বড় চাপের মনে হয়। মাথায় একটা চাপ থাকে যে ঠিকঠাক নিলাম কি না, ভুলে যাব কি না কোনো কিছু। তো বাসনপত্র ধুয়ে নিয়ে যে পুরো জায়গাটাতে মুছে নিলাম, এগুলো জল টল পড়ে থাকবে না, দাগ হয়ে থাকবে, তো সেই জন্য মুছে রেখে দিলাম। বেসিন টেসিন সব ঘষে ধুয়ে রেখে দিলাম। আর এবারে এই যে টেবিলটাও মুছে নিলাম, ডাইনিং টেবিলটা। আর তারপর দেখো এই যে কিছু কিছু খাবার বেঁচেছে, একটু একটু করে সবজি আর একটুখানি ভাত, তো ওগুলো প্যাকিং করে নিলাম। সোনুর আবার ঠিক নেই, ও কিছুক্ষণ পর বলবে যে আমার খিদে পেয়ে গেছে, গিয়েই বলবে। আর সত্যি সত্যি তাই করেছিল, বাড়ি পৌঁছেই বলছে খিদে লেগেছে। আসলে যখন খাওয়াবো তখন বলবে আমার হয়ে গেছে হয়ে গেছে, আর খাবো না আর খাবো না, কিন্তু কিছুক্ষণ পর ওই যে ঠিকঠাক মতো খায় না, তখন ওই যে আবার খিদে লেগে যায়। তো সেই কারণে খাবারটা প্যাক করে নিলাম, নিয়ে আবার যেগুলো আবার বাসন বেরোলো ওগুলো আবার ধুয়ে রেখে দিলাম। সোনুকে স্নানের জল করে দিয়েছিলাম, বললাম বাবা তুমি আজকে একা একা একটু স্নানটা করে নাও, ও করে নিয়েছে আবার। তো ওকে সাজুগুজু করিয়ে দিচ্ছি, আমি একটু তেল টেল মাখছি, রেডি হচ্ছি। Bye
তোমাকে
bye Biban, bye aunty, bye টাট্টু।
আয়ুষ দুধ আসছে।
চলো বাড়ি যাই, কিছুদিন বন্ধ আছে স্কুল, সেজন্য ছুটিটা ওখানে কাটিয়ে আসি কিছুদিন। আবার শুরু হয়ে যাবে তো ব্যাস, আবার থামবে না, স্কুল চলতেই থাকবে। তিনটা বেজে গেল, তাড়াহুড়ো করতে করতে দৌড়াতে দৌড়াতে।
প্রায় এক ঘন্টার জার্নি চলে আসলাম আমাদের গ্রামে। দেখতেই পাচ্ছ, দেখতে দেখতেই পরিবেশটা কিন্তু বদলে গেল। কি সুন্দর সবুজে সবুজে ঘেরা আমাদের গ্রাম। তো চলে এসেছি আমাদের গ্রামের কাছাকাছি, আর বেশি দেরি নেই। সময় এখন বিকেল, তো সেই জন্য সূর্যি মামা দেখো ওইদিকে পশ্চিমে ঢলে পড়েছে। খুব সুন্দর লাগছে দেখতে, চারিদিকে কত আলু, এই সময়টা আলু হচ্ছে আর সব প্যাকেটিং হচ্ছে, এগুলো সব কিছু বিক্রি হবে আর বেশিরভাগটাই হিমঘরে রাখা হবে। আবার যখন মানে সারা বছর এগুলোকে একটু একটু করে বের করে সেল করা হবে, তো এই আর কি। আবার তার সাথে কিন্তু ধানও লাগানো হচ্ছে নতুন, তো পরিবেশটাই আলাদা রকম এখন। তো যেহেতু এটা হচ্ছে কি মার্চ মাস, তো একটু রুক্ষ শুষ্ক ওয়েদার আর কি, যেরকম ঠোঁট ঠোঁট শুকিয়ে যাচ্ছে এরকম একটা।
আরে ঘর তো আগে যায় কোথায় আছে দেখো, শুনতে অসুবিধা হবে না।
তো এখানে জেঠু আর জেঠিমা কাজ করছেন, চলো।
হ্যাঁ, ওইখানে নেট কাম ছিঁড়ে গেছে কিরে। যা আয়ুষ আজ আসতে পারি।
আজ আজকে
আচ্ছা, ওইটা একটা কইতে কোথায় আছে আয়ুষ আছে কি আছে কি?
হুম, আছে আছে আছে।
ও মুই কি জানো, মনে হয় আছে। পরশু দিন বাড়ি এসছে, পরশু দিন বাড়ি এসছে, আর ওর
বাবা
হ্যাঁ
ভালো আছো জেঠু?
মামা বাড়ি গেলে এলাই আছে।
হ্যাঁ,
আছে।
বড় হয়ে গেছে, আমি চিনতেই পারি না।
আমি আট বছরে পা দিব।
আট বছরে পা দিবে যে বড় হয়ে গেছে, ওই জন্য চিনো নাই।
ও ওই জন্য তো আমি চিনতে পাই নাই। হ্যাঁ
ভালো আছেন কাকিমা?
হ্যাঁ, তো কোনো রকম রে। তাদের আমি অঙ্কিতের খবর করলো বাপরে যায়
কোটে অঙ্কিত এটা আছে না কোচবিহারত কাজ জানে নাম্বারটা বোধহয় ইয়ে হয়ে গেছে তাহলে।
না। হ্যাঁ, গেলাম ওদিকে না খবর করলাম, দেখ না খবর করলাম ওদিক ওদিক নিয়ে প্রতিদিন কলেজ, খালি কলেজ, একদিনও বাদ দিবে পায় না যে ছাড় দিয়ে ইয়ে করে ভালো পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে আবার কি ভলেন্টিয়ার হচ্ছে ফার্স্ট হচ্ছে আরো নেই।
হ্যাঁ
একদিন ইয়ে কি পাত্র বসু যাচ্ছে সেদিনকে জানে না, জিন্সটা পরে গেছে, অঙ্করিয়ে উনি ভলেন্টিয়ার দেখাচ্ছে, কি করবে? শাড়ি পরে যাওয়া খালি হয়, হ্যাঁ, সবগুলো শাড়ি পরা আর জিন্সটা পরা না।
হ্যাঁ চলবে।
যাও। হ্যাঁ
আসেন পরে। ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ,
আসো, ভালো আছো মাগো?
দুজনের বাড়ির মধ্যে যাওয়ার জন্য দুজন বলে
কই
আছে আছে, পরে পরে এখন রেস্ট করছে হয়তো, এখন হয়তো রেস্ট করছে, পরে এখন যায়।
ঘুমাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ
বাড়ি নাই, বাড়িতে নাই বলে কোথায় গেছে?
হুম হয়তো নাই।
তো ফাইনালি চলে আসলাম শ্বশুরবাড়ি। আর এই দেখো সোনুবাবু এসেই আয়ুষের খোঁজে বেরিয়ে পড়েছে, বলছে আয়ুষ কোথায়, আয়ুষ কোথায়। তোর পাপা গিয়ে একবার দেখে আসলো, দেখেছে দরজা খোলা, তো বলছে যে যাও আছে মনে হয় ঘরে। তো ওই যে গেল চকলেট হাতে নিয়ে, বলছে আয়ুষকে চকলেট দেবো আর আমি একটা ড্রয়িং করেছি সেটা দেখাবো, ক্যাটন্যাপ ড্রয়িং করেছে ওটা দেখাবে, ও বাড়ি থেকে নিয়ে এসছে ওটা দেখানোর জন্য। তো গিয়ে দেখে বলে শুধু ওর কাম্মা আছে, তো বলছে আমি কাম্মাকে দেখালাম, কাম্মা কেন হাসছে? তো আমি বলেছি তোমার ক্যাটন্যাপের যা লুক, তো সেই জন্য হয়তো হেসেছে। আর আয়ুষবাবু ঘরেতে নেই, ও হচ্ছে কোন শ্রাদ্ধ বাড়ি গেছে, তো সেই জন্য ও বাড়িতে নেই। তো যাই হোক ওর মনটা খারাপ হয়ে গেল, চলে আসলো এখন ঘরে। আমি বলছি আসবে পরে দেখা করো। তো এই যে এখন লেগে পড়বো সাফ সাফাইয়ে, এই ঘরটার কী অবস্থা হয়ে আছে, ঝুল টুল পোকামাকড় মানে যা তা অবস্থা হয়ে থাকে, তো ওগুলো এখন সাফ সাফাই করবো। ওই যে ও একটু ঝাড়ু টাড়ু দেওয়ার চেষ্টা করছিলো, উপরে ঝুল টুলগুলো ঝাড়ছিল, তো তারপর আমি শুরু করলাম। তো বলছে এখন যে ঠিক আছে তুমি করো, আমি আসছি বাজারের দিকে যাই একটু। ব্যাস আমার হাতে হ্যান্ড ওভার করে দিয়ে ও চলে গেল। এবার হচ্ছে আমাকে পুরো এই ঘরটাগুলো সাফ সাফাই করবো, আর ও তো চলে গেল। ভালো আছো সন্ধ্যা? ভালো আছো? হ্যাঁ ভালো। এই তো এইমাত্র আসলাম। হ্যাঁ এসে এই যে ঝাড়ু দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ নর্থ
একটু বাড়ানো নাকি?
বাড়ালে শুরু হবে মনে হয়, এপ্রিলে টু উঠবে, তখন থেকে ক্লাস শুরু। হুম তো ঝাড়ু দিতে দিতে ওদিকে দেখলাম ছন্দাও ঝাড়ু দিচ্ছে, তো ওদিক থেকে একটু কথাও বলে নিলাম। তো কথাটা বলে আবার লেগে পড়লাম। দেখো কত মানে ইঁদুরে পটি করে রেখেছে, কি অবস্থা, এগুলো সব একদম পুরো ঘর ঝাড়ু দিলাম। এগুলো মোচা কোচা না করলে শান্তি লাগবে না। তো বিছানা টিছানা ঘর টর সব ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে একটু শোয়ার মতন অবস্থায় আসবে ঘরটা। তো এদিকে সোনুকে বললাম যে বিছানাটা আগে ঝেড়ে দিই, তারপরে তুমি খেলো, এদিকে উঠে পড়ো, আমি বেড কভারটা তুলে নেব। এটা পাতা ছিল তো ওটা তুলে নিলাম, ধুয়ে দেবো। আর একটা ধোয়া বের করলাম ভিতর থেকে, ওটা এখন পেতে দেবো। তো পেতে দিই আগে, সোনু এখানে খেলুক, তারপরে বাকি এই যে বাকি আছে ঝাড়ু দেওয়া ওটা দেবো। দেখো কতগুলো আবর্জনা বের হয়েছে, কি অবস্থা। এটা হয়ই আর কি, যতদিন থাকা হয় আর কি, যতদিন থাকা হয় না ততদিন এরকম অবস্থাই হয়ে থাকে। আর যতবার আসি ততবার এই যে একটা দিন তো একটা দিন দুটা দিন এরকম করেই চলে যায় সাফ সাফাই করতে করতে, না হলে আর থাকা যায় না আর কি ঘরটা এরকম অবস্থা। তার মধ্যেই দেখো ফ্যানটা খারাপ হয়ে গেছে, তো মানে গরম লাগলেও কিছু করার নেই, ওই একটু বাইরে গিয়ে জল টল আবার ঠান্ডা, জলটা যেহেতু ঠান্ডা আসে, ওই হাত পা ধুলে তারপরে একটু শান্তি লাগবে। এসেই তো আগে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে কাজে লেগে পড়েছি, তারপরে কাজগুলো করে আর একবার ফ্রেশ হবো।
যেমন কথা তেমন কাজ, দেখেছো? বললাম না ও খিদে পেয়ে যাবে আস্তে আস্তেই। এই যে কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন করতেই ও বলছে যে আমার খিদে পেয়ে গেছে। তা আমি বলছি দাঁড়া বাবা, ঘরটা আর একটু ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে এখানে বসে খা।
এখানে বস, এখানে রাখ।
তো পুরো ঘর সাফসাফাই করে নিয়ে ওকে ভাতটা বের করে দিলাম, জল টল এনে দিলাম। তো তারপরে এই যে ও ওখানে বসে ভাতটা খেলো, টেবিল টেবিল মুছে দিয়েছি। আর এখন সন্ধে লেগে গেছে, আমি এই যে সন্ধ্যা প্রদীপটা দিচ্ছি, মা ওদিকে ডাল ভাজছে। ওগুলো গোটা ডাল আমাদের জমিতে হয়েছিল, তো জেঠিমা আর কি জ্যাঠামশাই ওরা করেছিলেন। তো ওটা এখন ভেজে তারপরে ভাঙা হবে, তারপরে ডাল খাওয়া হবে। তো সবগুলো ঘরেই আমি ধুনো দেখিয়ে দিলাম। আর তারপরে সন্ধ্যাবেলা বড়বাবু এই যে নিয়ে এসেছিলেন সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা সবাই মিলে খেলাম। খেয়ে দিয়ে এবারে লেগে পড়েছি কাজে। সোনু বাবা বললো সেদ্ধ ভাত খাবে রাত্রে, তাই তারই ব্যবস্থা করছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বেজে গেছে এখন সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। এখন সেদ্ধ ভাত বসাচ্ছি। আসলে সেদ্ধ ভাত আগে বসিয়ে দিলে মারটা শুকিয়ে যেত, সেই জন্য যেহেতু মার ভাত, সোনু বাবা সেদ্ধ ভাত খেলে মার ভাত খাবে, তো সেই জন্য আর কি এই যে ভাবলাম যে ও কখন আসে সেটা শুনে বসাই। তো আমাকে জানালোই না কটার সময় আসবে, এসেই গেল। তো এই যে এইমাত্র আসলো, বিকেলেই গেছিলো, আসার পর কিছুক্ষণ পরেই চলে গেল। তো এই জন্য তাড়াতাড়ি আসলো, নাহলে তো আরও লেট করে আসতো। তো যাই হোক, এই যে এখন আমি সেদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি, আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে। আর এসে তো আজকে সাফ সাফাই করতেই বিকেলটা কেটে গেল। তারপরে না শরীরটা খুব টায়ার্ড লাগছে, যেহেতু জার্নি করে এসেছি, আবার এসে সাফ সাফাই করলাম, তো একটুখানি শুয়েছিলাম। আর আয়ুষও বলে বাড়িতে নেই, শ্রাদ্ধ বাড়ি গেছে। তো সোনু গিয়ে চকলেটটা দিতে গেছিলো আর কি, তো গিয়ে দেখলো যে নেই, তো সেই জন্য আমি আর গেলাম না, ভাবলাম বাচ্চাটা আসুক পরে দেখা করবো এখন। তো আজকে ওদের কোথাও বেরোলো ওরা, দেখলাম তো আমাদের উঠোন দিয়ে গেল। তো কালকে দেখা করবো এখন।
সোনু পাপা আলু মাখা খেতে পছন্দ করে, তো বেশি করে আলু সেদ্ধ দিলাম, বেশি করে আলু সেদ্ধ দিতে বললো। আর হচ্ছে ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ আলু সেদ্ধ এই দিয়ে আজকে সেদ্ধ ভাত খাওয়া হবে। আর আমি এই যে ছাকা নিয়ে এসেছিলাম, ছাকা আবার একটু বেঁচে গেছে, মানে বেঁচে গেছে বলতে যেটুকু বেঁচে গেছিলো নিয়ে এসেছি, সোনু তো খায়নি তখন, ওই যে মাছের ঝোলটা দিয়ে খেয়েছে, মাছ তো ছিল না, ঝোলটা দিয়ে খেয়েছে, মাছ শেষ হয়ে গেছিলো বাড়িতেই, আর ওই ছাকাটা রয়ে গেছে, ওটা যদি কেউ। ভাত তো হয়ে গেল, চলো এবার আলু টালুগুলো মেখে নিই। ভাতের মধ্যে আলু লঙ্কাও সেদ্ধ দিয়েছিলাম, মা দিতে বললো, তা আমি তো পুড়ে তারপরে ভর্তা করি, তো মানে লঙ্কা পুড়ে মা আবার ভাতের মধ্যেই সেদ্ধ দেন। তো যাই হোক, উনি যেভাবে করেন ওভাবেই করলাম, করে টোরে এখন সবাই মিলে চলো খাওয়া দাওয়াটা সেরে নিই রাত্রে, তাহলেই এখন রিল্যাক্স। ব্যাস সারাদিনে অনেকটা ধকল গেল, ওখানে এক পস্ত করে আসলাম, তো সেই জন্য এসে আবার এই যে সাফ সাফাই ঘর টরের কী অবস্থা, তো সেই জন্য খাওয়া দাওয়া করলে একটু ফ্রি হবো আর একটু রিল্যাক্স করবো আর কি। এই একটা ডিম আবার খারাপ বের হলো, একটা দুটো ডিম, তো সেই জন্য এখানে আবার করে নিচ্ছি হচ্ছে ডিমের অমলেট। তো গরম গরম ডিমের অমলেট, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, তো এই দিয়ে এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। শুভরাত্রি বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। কালকে আবার ফিরে আসছি নতুন একটা সুন্দর ব্লগের সঙ্গে। টাটা।